মুসলিম বিশ্ব জ্ঞানে, বিজ্ঞানে, প্রযুক্তিতে পিছিয়ে থাকার অন্যতম একটি কারণ হল ইসরায়েলের গোয়েন্দা সংস্থা মোসাদ। হ্যাঁ, সত্যি শুনছেন, মুসলিম জ্ঞানী বিজ্ঞানীদের হত্যায় সর্বদা তৎপর সংস্থাটি। সারা বিশ্বে, বিশেষ করে মধ্যপ্রাচ্যে গত 70 বছর ধরে গুপ্ত হত্যা মিশন চালাচ্ছে ইসরায়েলের গোয়েন্দা সংস্থা মোসাদ। এ নিয়ে আন্তর্জাতিক মিডিয়া তোলপাড় হচ্ছে। টুথপেস্টে বিষ মিশিয়ে, পার্সেল বিস্ফোরণ ঘটিয়ে, সশস্ত্র ড্রোন হামলা চালিয়ে এবং এক্সপার্ট দিয়ে গুলি করা সহ বিভিন্ন কৌশল অবলম্বনে এসব হত্যা মিশন পরিচালিত করে তারা। প্রমাণ ছাড়াই রহস্যজনকভাবে হত্যা করতে এবং এইসব ইস্যু যেন আন্তর্জাতিক লেভেলে না ওঠে, তাই এইসব কৌশল অবলম্বন করে তারা। এই নৃশংসতার শিকার হয়েছে অনেক মুসলিম জ্ঞানী বিজ্ঞানীরা। এরকম ভাবে প্রায় বেশিরভাগ মুসলিম দেশগুলোর জ্ঞানী বিজ্ঞানী, বুদ্ধিজীবী থেকে শুরু করে ডাক্তার পর্যন্ত মুসলিমদের বিভিন্ন হত্যার শিকার হতে হচ্ছে শুধুমাত্র মুসলিম নাম হওয়ার কারণে। যদি আপনি টাইগ্রিস নদীতে দুটি মাছকে মারামারি করতে দেখেন, তবে জেনে রাখুন এর পেছনে নিশ্চয়ই ব্রিটিশদের হাত রয়েছে। এরকম প্রবাদ প্রচলিত আছে। বর্তমানে যে মুসলিমরা জ্ঞানে, বিজ্ঞানে, আবিষ্কারে ইত্যাদি দিক দিয়ে পিছিয়ে পড়েছে তা অস্বীকার করার উপায় নেই। এই নিয়ে অনেক মুসলিম শিশু, কিশোর বা যুবকরা অথবা সাধারণ মুসলিমরাই হীনমন্যতায় ভুগছেন। তারা দেখে সব বিজ্ঞানীরাই ইহুদি, খ্রিস্টান অথবা অমুসলিম। তাদের মনে প্রশ্ন জাগে, কেন মুসলমানদের মধ্যে কোনো বিজ্ঞানী নেই? এই পরিস্থিতির জন্য অনেকগুলো কারণ দায়ী, যা নিয়ে সংক্ষেপে আলোচনা করব আমি। মুসলিম বিজ্ঞানী নেই, সত্যি কি নেই? মুসলিমদের উদ্ভাবনী মেধা নেই? মানব সভ্যতার সব বড় বড় আবিষ্কার করেছেন অমুসলিম বিজ্ঞানীরা? এই তত্ত্ব কে আমাদের দিয়েছে? বিজ্ঞানী হিসেবে Galileo, Alexander Graham Bell, Louis Pasteur, Alfred নোবেলদের কথা জানলেও Jabir ibn Hayyan, Al Kindi, Al Khwarizmi, Al Farghani, Al Razi, Ibn Sina, Al Farabi, Omar খয়ামদের কথা আমাদের কজনই জানি আমরা? কেন এমনটা হলো? অথচ কারা কাদের থেকে সেরা সে ব্যাপারটা তো আমাদের সকলেরই জানা উচিত, তাই না? চলুন ঘটনার গভীরে একটু আলাপ করা যাক। ক্রুসেডারদের সুদূর প্রসারী ষড়যন্ত্রের অংশ হিসেবে ইসলামী স্বর্ণযুগ আড়াল করা বা মুসলিম জ্ঞানী বিজ্ঞানীদের পরিচয় লুকানো এবং তাদের পরিচয় নিয়ে বিভ্রান্তি সৃষ্টি করার ঘৃণ্য প্রচেষ্টা পাশ্চাত্যরা বহুদিন থেকে করে আসছে। মুসলমানদের সরলতার সুযোগ নিয়ে অমুসলিমদের চাপিয়ে দেওয়া শিক্ষা ব্যবস্থার বিকৃত তত্ত্বগুলো মেনে নেওয়া, মুসলমানদের গৌরবোজ্জ্বল ইতিহাসকে ঢেকে ফেলা, মুসলিম জ্ঞানী বিজ্ঞানী ও তাদের আবিষ্কারগুলোকে কৌশলে পাঠ্যক্রম থেকে বাদ দেওয়ার চক্রান্ত হয়ে আসছে অনেক যুগ থেকে। বর্তমানে আমাদের এই বিষয়গুলো জানার ইচ্ছা থেকে পড়ালেখা না করা 750 থেকে 1258 সাল পর্যন্ত ইসলামের স্বর্ণযুগ বা ইসলামিক রেনেসাঁ হিসেবে কিন্তু পরিচিত। এই সময় মুসলিম সভ্যতা, জ্ঞান বিজ্ঞান, আবিষ্কার, রাজনীতি, বাণিজ্য, ভূখণ্ড, দর্শন থেকে শুরু করে সব দিক থেকে স্বর্ণ শিখরে আরোহণ করে এবং সেই সময় এই মুসলিম সভ্যতার সাথে অন্য কারো তুলনা হয়েছিল না, তুলনা করা যেত না।
এ সম্পর্কে ঐতিহাসিক জ্যাক লিখেছেন কি? তিনি লিখেছেন, ইসলাম তার ক্ষমতা, শিক্ষা ও শ্রেষ্ঠত্ব সভ্যতার জোরে বিশ্বে 500 বছর আধিপত্য করেছে। কিন্তু ক্রুসেডারদের পরবর্তী প্রজন্ম মুসলিমদের এই গৌরবোজ্জ্বল অর্জন ও ইতিহাস বিকৃত করার জন্য অত্যন্ত সুচিন্তিতভাবে নানা প্রচেষ্টা চালায়। তারা তাদের দূরসন্ধিভাবে বাস্তবায়ন করতে গিয়ে এই সময়টিকে অর্থাৎ মধ্যযুগকে অন্ধকার ও বর্বর যুগ হিসেবে চিহ্নিত করতে চেয়েছে। কিন্তু সত্য ইতিহাস কখনো কি মুছে ফেলা যায়? কখনোই যায় না। হ্যাঁ, মধ্যযুগ অন্ধকারাচ্ছন্ন ও বর্বর ছিল, তবে সেটি মুসলিম সভ্যতার জন্য নয়, বরং তখন গোটা ইউরোপই অন্ধকার ও কুসংস্কারাচ্ছন্ন ছিল। অথচ সেই ইতিহাস তারা লুকিয়ে ফেলেছে। অবাক করার বিষয় হচ্ছে, পশ্চিমারা স্বর্ণযুগের মুসলিম বিজ্ঞানীদের নানান বই ল্যাটিন ভাষায় অনুবাদ করতে গিয়ে অত্যন্ত অদ্ভুত ও ঘৃণিত এক কাজ করে বসে। তারা ইতিহাসে প্রথমবারের মতো অনুবাদের পাশাপাশি মুসলিম জ্ঞানী বিজ্ঞানীদের নাম পরিবর্তন পর্যন্ত করে ফেলে, যেটিকে তারা বলে থাকে ল্যাটিন ভাষায় নাম অনুবাদ। আচ্ছা, আপনাদের কাছে আমার একটা প্রশ্ন, কখনো কি নাম অনুবাদ করা যায়? বা নাম অনুবাদ করা কোন জিনিস? নাম অনুবাদ করা কি কখনো বিকৃতি করা যায়? তারা মুসলিম জ্ঞানী বিজ্ঞানীদের এমন এমন নাম দেয় যা শুনে বোঝার উপায় নেয় যে তারা আসলে মুসলমান ছিলেন। এবার আমাদের অবস্থা নিয়ে কিছু কথা বলা যাক। হ্যাঁ, আমাদের অবস্থা নিয়ে। আমরা কি মুসলিম জ্ঞানী বিজ্ঞানী ও তাদের আবিষ্কার ও গবেষণাগুলো সম্পর্কে জানার চেষ্টা করেছি? তাদের নিয়ে আলাপ আলোচনা, লেখালেখি করেছি? তাদের বইগুলোকে পড়ে অনুবাদ করার চেষ্টা করেছি? আমাদের শিশু কিশোররা কি গ্যালিলিও, নিউটনদের পাশাপাশি নাসিরুদ্দিন তুসি, আল ফরগানি, আল ফারাবিদের সম্পর্কে কখনো জেনেছে বা তাদেরকে জানতে দিয়েছি? তাদের সম্পর্কে কখনো কি বই পড়িয়েছি? বিজ্ঞান বিষয়ক শিশুতোষ বা কিশোর লেখাগুলোতে তারা কি কখনো মুসলিম জ্ঞানী বিজ্ঞানীদের অসাধারণ গবেষণা আবিষ্কারগুলো সম্পর্কে জানতে পেরেছে বা জানতে দিয়েছি আমরা? কেন এমনটা হলো? আসলে এই বিষয়ে পশ্চিমারা যে নীতি বা শিক্ষা ব্যবস্থা আমাদের উপর চাপিয়ে দিয়েছে, আমাদের পরাজিত মন মানসিকতার শক্তি তা বিনা দ্বিধায় মেনে নিয়েছে। জ্ঞান বিজ্ঞান ও শিক্ষা বিস্তারের ক্ষেত্রে মুসলমানদের অবদান অন্যান্য ধর্ম ও জাতির তুলনায় অনেক অনেক বেশি। অথচ ইসলামের সূচনা থেকেই শিক্ষা দীক্ষায়, জ্ঞানে বিজ্ঞানে, সভ্যতা ও সংস্কৃতিতে মুসলমানদের যাত্রা কিন্তু শুরু হয়েছিল। মুসলিম দার্শনিকদের সৃষ্টিশীল প্রতিভার ফলেই জ্ঞান বিজ্ঞানের বিভিন্ন শাখায় উত্তরায় অভাবনীয় সম্ভাবনার দ্বার উন্মোচিত হয়েছিল। কিন্তু আমরা কি সেগুলো ধরে রাখতে পেরেছি? পারেনি। চলুন বিস্তারিত আলাপ করি ছোট্ট করে। ইসরায়েল বেছে বেছে মুসলিম জ্ঞানী বিজ্ঞানী ও বুদ্ধিজীবীদের হত্যা করে তুলে এসেছে, এই জন্য বা এই নিয়ে বিভিন্ন ধরনের আর্টিকেল প্রকাশ পেয়েছে, যার অভিযোগ তুলেছে ইরান, মিশর, তুরস্ক সহ নানান দেশ। দেশটির ইসলামী বিপ্লবী গার্ড বাহিনীর মুখপাত্র দাবি করেছেন, গত 70 বছরে মধ্যপ্রাচ্যের মুসলিম দেশগুলোর প্রায় 2800 জ্ঞানী বিজ্ঞানী ও বুদ্ধিজীবীকে হত্যা করেছে ইসরায়েল। 2800। সম্প্রতি ইরানের শীর্ষ পরমাণু বিজ্ঞানী মোহনেস ফাখরিদাসকে গুলি করে হত্যা করা হয়। এই হত্যাকাণ্ডের পেছনে ইসরায়েল জড়িত আছে বলেই ইঙ্গিত দিয়ে আসছে ইরান। ইরানের ইসলামী বিপ্লবী গার্ড বাহিনী IRGCর মুখপাত্র রামেজান শারিফ বলেছেন কি? তিনি বলেছেন, ইসরায়েল এমন একটি অবৈধ রাষ্ট্র যার সভ্যতার কোনো ভিত্তি নেই। গত 70 বছরে এরা মধ্যপ্রাচ্যের মুসলিম দেশগুলোর 2800 বিজ্ঞানী, জ্ঞানী, বিজ্ঞানী, চিন্তাবিদ ও বুদ্ধিজীবীকে হত্যা করেছে।
আমাদের ধর্ম উপদেষ্টা ডক্টর আফম খালেদ হোসেন বলেছেন, ইরানের প্রতিরক্ষা মন্ত্রণালয় ও উদ্ভাবনী সংস্থার প্রধান এবং শীর্ষ পরমাণু বিজ্ঞানী মোহসেন ফখরিজাদকে তেহরানের কাছে সন্ত্রাসীরা গুলি করে হত্যা করেছে। ইরানের প্রেসিডেন্ট ও পররাষ্ট্রমন্ত্রী এর জন্য ইসরায়েলকে দাবি করেছেন। এমনকি সাবেক মার্কিন প্রেসিডেন্ট ট্রাম্প টুইট বার্তায় এই হত্যাকাণ্ডের পেছনে মোসাদের হাত রয়েছে বলেও মন্তব্য করেছেন তিনি টুইটে। নিউ ইয়র্ক টাইমসের তিন মার্কিন কর্মকর্তা ও গোয়েন্দাদের উদ্ধৃতি দিয়ে ইসরায়েল জড়িত থাকার খবর কিন্তু প্রকাশ করা হয়েছে আন্তর্জাতিক মিডিয়ায়। এর আগে ইরানের বিপ্লবী রক্ষী বাহিনীর এলিট ফোর্স আল কুদসের প্রধান জেনারেল কাসেম সোলাইমানিকে বাগদাদ বিমানবন্দরে হঠাৎ ক্ষেপণাস্ত্র হামলা চালিয়ে মেরে ফেলেছে। এই ব্যাপারটাও নিয়ে তোলপাড় হচ্ছে। যুক্তরাষ্ট্রের সহায়তায় ইহুদি রাষ্ট্র ইসরায়েল বিভিন্ন গোয়েন্দা সংস্থার মাধ্যমে মুসলিম বিশ্বের জ্ঞানী, বিজ্ঞানী ও ইসলামী ব্যক্তিত্বের হত্যার জঘন্য পরিকল্পনা বাস্তবায়নে এগিয়ে চলছে। কোন মুসলিম রাষ্ট্র যাতে পারমাণবিক অস্ত্রের অধিকারী হতে না পারে, শক্তিশালী হতে না পারে, ইসরায়েল তাই তার মিত্র দেশগুলোকে নিয়ে এ ব্যাপারে বিশেষ ভূমিকা রাখছে। মুসলিম বিশ্বের কোন দেশে যদি বিস্ময়কর মেধার অধিকারী বিজ্ঞানীর জন্ম হয় এবং তার মেধা যদি পারমাণবিক অস্ত্র তৈরির কাজে ব্যবহৃত হয়, তাহলে তাকে নির্ঘাত ইহুদি হিটলিস্টে তার নাম অন্তর্ভুক্ত হবে অথবা টাকার লোভে তাকে কিনে নেবে। ঘাতক স্কোয়াড তার পেছনে লেগে থাকবে এবং সুযোগ পেলে গুলি করে হয়তো মেরে ফেলবে। ইহুদিরা মুসলমানদের পরমাণু অস্ত্র শূন্য করতে চায়, অথচ ইসরায়েলের নিজের রয়েছে 300 থেকে 400টি পারমাণবিক অস্ত্রবাহী ক্ষেপণাস্ত্রের বহর। সেই হিসেব কি আমরা রাখি? বিবিসি পরিচালিত এক পরিসংখ্যানে জানা যায়, যুক্তরাষ্ট্রের অস্ত্র ভান্ডারে রয়েছে 2200-রও বেশি পারমাণবিক বোমা, যুক্তরাজ্যের রয়েছে 160টি, ফ্রান্সের রয়েছে 300টি, রাশিয়ার রয়েছে 2800টি এবং চীনের রয়েছে 180টি। এই সংবাদটি 10 বছর আগের। বিবিসি পরিচালিত আরেক পরিসংখ্যানে জানা যায়, বর্তমানে যুক্তরাষ্ট্রের অস্ত্র ভান্ডারে রয়েছে 6800টি পারমাণবিক বোমা, যুক্তরাজ্যের রয়েছে 215টি, ফ্রান্সের রয়েছে 300টি, রাশিয়ার আছে 7000টি আর চীনের আছে 270টি, ইসরায়েলের রয়েছে 300 থেকে 500টি পারমাণবিক অস্ত্রবাহী ক্ষেপণাস্ত্রের বহর। অথচ ইহুদিরা মুসলমানের পরমাণু অস্ত্র শূন্য করতে চায়, মুসলমানদেরকে অস্ত্র বানাতে দিতে চায় না। পৃথিবীতে আরো বহু দেশ আছে যাদের কাছে মজুদ রয়েছে বিপুল পারমাণবিক অস্ত্র, অথচ মুসলিম দেশের নাকি এটা থাকতে পারে না। এটা কি ধরনের লেইম যুক্তি? ইহুদি খ্রিস্টান রাষ্ট্রের কাছে পারমাণবিক বোমা থাকলে নিরাপরাধ, আর অন্যদিকে মুসলিম দেশের কাছে থাকলে তা বিশ্ব শান্তির জন্য হুমকি স্বরূপ। এ ধরনের অপবাদ গোয়েবলসীয় প্রচারণা ছাড়া আর কি হতে পারে বলুন তো? আপনারা একটু কমেন্ট করে আমাকে জানিয়ে দেবেন। মধ্যপ্রাচ্যে ইরাক ছিল এক শক্তিশালী দেশ। ইরাকের সেনা সদস্যরা চৌকস। ইঙ্গো মার্কিন ইহুদি শক্তি টার্গেট করলো ইরাককে, তছনছ করে ফেললো তাকে। দুর্ভাগ্য সাদ্দাম হোসেনের, যাদের প্ররোচনায় তিনি কুয়েতে অভিযান চালালেন, তাদের হাতেই কোরবানির ঈদের দিন সকালে ফাঁসিতে ঝুলতে হলো তাকে। সেই ইতিহাস কি আমরা ভুলে গেছি? ইরান ইরাক ভ্রাতৃঘাতী যুদ্ধের নেপথ্যে নায়কও কিন্তু তারাই। 10 বছরের এই যুদ্ধে কত লাখ মানুষের প্রাণ গেছে, কত কোটি টাকা সম্পত্তি নষ্ট হয়েছে, তার কোনো ইয়ত্তা নেই। কত মেধাবী ও প্রতিভাবান মানুষ অকালে ঝরে গেছেন, তার হিসাব রাখে কে? সব ষড়যন্ত্রই সাম্রাজ্যবাদীদের খেলা, অথচ আমরা ভুলে গেছি সেগুলো।
মুসলমান রাজা, বাদশাহ ও স্বৈরাশাসকরা তাদের হাতের ক্রীড়নক হয়েছে, কেননা ক্ষমতার মসনদই তাদের কাছে নাকি শেষ কথা, উম্মার চিন্তা নাই তাদের কাছে। ইরাকের বিশাল সেনাবাহিনী যাতে ইসরায়েলের জন্য হুমকি সৃষ্টি না করে সেজন্য মিথ্যা অজুহাতে ইহুদিবাদীদের মিত্র মার্কিন যুক্তরাষ্ট্র 2003 সালে 1,71,000 সেনা নিয়ে ইরাক দখল করে নেয়। আর এরই ফাঁকে বিদ্যুৎ তৈরির উদ্দেশ্যে প্রস্তুত করা পরমাণু সংক্রান্ত নথিপত্র, দলিল দস্তাবেজ, বৈজ্ঞানিক গবেষণা তথ্য উপাত্ত আগ্রাসী সেনাবাহিনী তাদের নিজ দেশে পাচার করে দেয়। এমনকি পারমাণবিক সব গবেষণা ও স্থাপত্য বন্ধ ঘোষণা করা হয়। সম্প্রতি মার্কিন বাহিনী ইরাক থেকে বিদায় নিয়ে গেছে, কিন্তু রেখে গেছে পৈশাচিকতার ভয়াবহ তাণ্ডব, বাতাসে রাসায়নিক মারণাস্ত্রের বিষক্রিয়া, আগ্রাসনের দুঃসহ স্মৃতি। সেগুলোকে আমরা ভুলে গেলাম? দেশটাতে মার্কিন সশস্ত্র অভিযানে 1.5 লক্ষ মানুষ মারা গেছে, যারা ছিল বেসামরিক। বিধবা হয়েছেন 7,40,000 মা। মার্কিন হামলার পর 20 লাখ ইরাকি, যাদের মধ্যে রয়েছেন অনেক শিক্ষক, গবেষক, বিজ্ঞানী, সাহিত্যসেবী প্রমুখ, সিরিয়া ও জর্ডান সহ মধ্যপ্রাচ্যের অনেক দেশে আশ্রয় নিয়েছেন উদ্বাস্তু হিসেবে। শত্রুর থাবায় লণ্ডভণ্ড হয়ে গেছে প্রাচীন সভ্যতার পাদপীঠ ইরাক। লড়াই চলাকালীন দুর্নীতি ও লুটপাটের ঘটনা ও রেকর্ড ছাড়িয়ে গেছে দিনকে দিন। অস্ত্রের মুখে লুট হয়ে গেছে নগদ অর্থ, সোনাদানা, বৈদেশিক মুদ্রা, রাষ্ট্রীয় রেকর্ড ফাইল, প্রত্নতাত্ত্বিক সম্পদ ও পেট্রোল। অথচ সেই ইতিহাসগুলো আমাদেরকে ভুলিয়ে রাখা হয়েছে। ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনালের সর্বশেষ বিশ্লেষণ অনুসারে অপারেশন ইরাকি ফ্রিডমকে কেন্দ্র করে মার্কিন অস্ত্র ব্যবসায়ীরা কোটি কোটি ডলারের ব্যবসা করছে এবং নতুন গলা ও অস্ত্রের পরীক্ষাও করছেন ইরাকের মাটিতে। মার্কিন বাহিনীর নিক্ষিপ্ত বোমা ও ব্যবহৃত অস্ত্রের বিষক্রিয়ায় বাতাস হয়ে গেছে বিষাক্ত। ইরাকে প্রতি 1000 প্রস্রবের ঘটনায় শিশু মৃত্যুর সংখ্যা 80। দেশটিতে 2004 সালের তুলনায় লিউকেমিয়া বেড়েছে 38 গুণ আর স্তন ক্যান্সার 10 গুণ। মার্কিন বাহিনীর যুদ্ধ শেষ হলেও সহিংসতা কিন্তু বন্ধ হয়নি আজ অব্দি। এছাড়া 2003 সালের 19 ডিসেম্বর গাদ্দাফি আমেরিকা ও ব্রিটেনের ইহুদি লবির চাপে পারমাণবিক গবেষণা প্রকল্প পরিত্যাগ করার পরপরই আকাশ ও নৌপথে কেমিক্যাল, নিউক্লিয়ার ও বায়োলজিক্যাল অস্ত্র উপাদান আমেরিকা পৌঁছাতে থাকে। 2003 সালে 200 ব্যালিস্টিক স্ক্যাড বি ক্ষেপণাস্ত্রে ব্যবহার করার উপযোগী 2000 টন ইউরেনিয়াম ও রেডিওলজিক্যাল ম্যাটেরিয়াল আমেরিকা নিয়ে গেছে বলেও প্রমাণ হয়েছে। পরবর্তীতে মার্কিন যুক্তরাষ্ট্রের সময় টেনেসি স্টেট বিমানবন্দরে নিয়মিত ত্রিপোলি থেকে রাসায়নিক অস্ত্র সামগ্রী বহনকারী কার্গো বিমান অবতরণ করতে থাকে বলেও আমরা দেখেছি বিভিন্ন গণমাধ্যমের পাতায়। সর্বশেষ খবর হচ্ছে, লিবিয়ার অন্তর্বর্তীকালীন সরকারের যোগসাজশে যুক্তরাষ্ট্র লিবিয়ার খ্যাতনামা বিজ্ঞানীদের গতিবিধি নিয়ন্ত্রণ প্রয়োজনে গ্রেপ্তার করে এবং বিজ্ঞান গবেষণাগার খুঁজে খুঁজে বের করে এবং তার জন্য 30 লক্ষ ডলার ব্যয় করেছে যাতে সেগুলো ধ্বংস করা যায়। কেবল ত্রিপোলির বাইরে তাজোরা নামক স্থানে স্থাপিত পারমাণবিক গবেষণা কেন্দ্রে 750 জন বিজ্ঞানী কাজ করতেন। তাদের বর্তমান অবস্থান অনেকটা ধোঁয়াশা হয়ে গেছে, অজ্ঞাত হয়ে গেছে। তাদের খোঁজ কেউ নাকি আর জানে না। সোয়াত উপত্যকায় শরিয়া আইন চালুকে কেন্দ্র করে যুক্তরাষ্ট্র পাকিস্তানের কাহুটা পারমাণবিক কেন্দ্র নিয়ন্ত্রণের পায়তারা করছে দিনকে দিন। তালেবান গেরিলারা যে কোনো সময় পারমাণবিক স্থাপনা দখল করে নিতে পারে, আমেরিকা প্রতিনিয়ত এই আশঙ্কা প্রকাশ করে একটি অজুহাত খাড়া করতে চাচ্ছে, যদিও বা তালেবান যোদ্ধাদের নাগালের বাইরে রয়েছে এই পরমাণু অস্ত্র কেন্দ্রটি, কিন্তু মার্কিনরা তা তো মানতে চায় না। যদিও বা পাকিস্তান বারবার আশ্বস্ত করলেও ওয়াশিংটন বলছে পাকিস্তানের পরমাণু অস্ত্রের নিরাপত্তা এখনো বিরাট বিপদের মুখোমুখি। তার পরিপ্রেক্ষিতে যুক্তরাষ্ট্রের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা জেনারেল জেমস জোন্স বিবিসির সাক্ষাৎকারে বলেন, পাকিস্তান সেনাবাহিনী যতই বলুক তাদের পরমাণু অস্ত্র নিরাপদে আছে, এতদ সত্ত্বেও ওয়াশিংটন আরো নিশ্চয়তার প্রয়োজন আছে বলে মনে করে। মানে মায়ের থেকে মাসির দরদটা একটু বেশি মনে হচ্ছে। এভাবে তালেবান হুমকির প্রসঙ্গ তুলে মার্কিন যুক্তরাষ্ট্র পারমাণবিক স্থাপনার পাহারাদারের জন্য পাকিস্তানকে বাধ্য করছে দিনকে দিন। ফলে মুসলিম বিশ্বের একমাত্র পরমাণু শক্তিধর রাষ্ট্র পাকিস্তানের পারমাণবিক অস্ত্রের ভান্ডার আমেরিকার নিয়ন্ত্রণে নেওয়ারও ধান্দা করছে, এমনই ধারণা করেছেন অনেক জ্ঞানী বিজ্ঞানী বুদ্ধিজীবীরা। মুসলিম বিশ্ব জ্ঞান বিজ্ঞান প্রযুক্তিতে পিছিয়ে থাকার অন্যতম একটি কারণ হল ইসরায়েলের সেই সংস্থারই পেছনের লম্বা এক হাত মার্কিন। মুসলিম জ্ঞানী বিজ্ঞানীদের হত্যায় সর্বদা তৎপর সংস্থাটি। সারা বিশ্বে, বিশেষ করে মধ্যপ্রাচ্যে গত 70 বছর ধরে গুপ্ত হত্যা মিশন চালাচ্ছে ইসরায়েলের গোয়েন্দা সংস্থা মোসাদ। টুথপেস্ট থেকে শুরু করে পার্সেল এবং গাড়ি থেকে শুরু করে ঘর বাড়ি পর্যন্ত ড্রোন হামলা চালিয়ে সেগুলো ধ্বংস করেছে বিভিন্ন নানা কৌশল অপকৌশলে। সেই হিসাব কি আমরা জানি না? সেই হিসাব কি আমরা দেখছি না? এগুলোর যেন প্রমাণ না থাকে সেই জন্য খুব সূক্ষ্মভাবে সেই কাজগুলো তারা করে থাকে, যেন কেউ বুঝতেই না পারে যে এর পেছনে নিশ্চয়ই মোসাদের হাত রয়েছে। তাহলে নিশ্চয়ই টের পাচ্ছেন ভেতরে ভেতরে কত তারা সূক্ষ্মতার সঙ্গে কাজ করে থাকে। তাদের টার্গেটই যেন মুসলিম জ্ঞানী বিজ্ঞানী বুদ্ধিজীবীদেরকে। তাদের টার্গেটের খপ্পরে পরিণত হয়েছি আমরা। ইসরায়েলের প্রতিপক্ষ রাষ্ট্রের বিজ্ঞানী যারা বিজ্ঞান, প্রযুক্তি ও বিভিন্ন প্রজেক্টে গুরুত্বপূর্ণ অবদান রাখে, তাদেরও পরিণত হয় মুসলমানদের মতোই।